এই স্কুল সারা বছরই শুধু লেখাপড়াই নয়, বিভিন্ন ধরনের কালচারাল এবং খেলাধুলার আয়োজন করে থাকে, যেমন আন্তঃ স্কুল কম্পিটিশন, ফল উৎসব, পহেলা বৈশাখ এবং আরও বিভিন্ন ধরনের কার্যক্রম আয়োজন করে থাকে, শিক্ষা সফর করে থাকে, যা একটা বাচ্চার শারীরিক ও মানসিক বিকাশের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই স্কুলে বাচ্চাদের পড়িয়ে আমি খুবই সন্তুষ্ট এবং প্রত্যেকটা শিক্ষককে জানাই আমার আন্তরিক অভিনন্দন।
টিচারদের যে শেখানোর পদ্ধতিটা, তখনই আমি ডিসাইড করি যে নেক্সটে আমি ওকে এই স্কুলেই রাখবো। কারণ এখান থেকে প্রথম যে জিনিসটা আমি লক্ষ্য করি, ও ম্যানারটা শিখেছে। তারপরে টিচাররা কি বলছে, কি আচরণ করছে সব ফলো করে এবং নিজে বাসায় টিচারদের মতো করে ও আমাকে শেখায় ও এখান থেকে কি শিখছে।
Butterfly, butterfly,
Butterfly, butterfly,
from where do you come?
From where do you come?
I know not.
I know not. I have not.
I never.
I never had a home.